এখন রাত্রি 12টা বাজে। এই যে আমাদের সাজানো কমপ্লিট, পুরো ডেকোরেশন করেছে পুটুর পাপা। এই যে বার্থডে বয় এখন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না জেগেই আছে। এই যে, আর কেকটা দিয়েছে পুটুর দাদু।
কেকটা পছন্দ করেছে বলছে পুটু।
মানে মানে পুটু এই কেকটা এবছর খেয়েছে, মানে মানে মন জিনিসের কেক নিয়ে এলে ওকে তো দেওয়া হয় না, কিন্তু এই ফ্রুট কেকটা এটা উইঙ্কিসের মনে না, পুটু খেয়েছে, তাই আমরা ঠিক করলাম যে যেটা ওর জন্মদিনের জন্য নেওয়া, তাই ও যেটা খাবে সেটাই নেওয়া হবে, তাই এটা নেওয়া।
হ্যাঁ।
সুযোগ প্লেটগুলোতে একটা নিয়ে নাও, নাও মামা, মামা কি
আমি যাব
ও মা ও মা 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 মা,
এই
না, চুপ কর, আমি যাবো না।
হট,
হ্যাপি বার্থডে বলছি, বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, কেকটা আগে নয়, কেকটা আগে নয়।
Happy birthday.
পুটু
হ্যাঁ ওটা চালাও, ওটা চালাও, ওটা চালাও। এই
কি হয়েছে?
হ্যাঁ ঠাম্মা ঠাম্মা ঠাম্মা, হ্যাঁ কে কোথায় কে খেয়ে দিল? হ্যাঁ ও গান করছে,
Happy birthday to you, happy birthday.
চোখ তুলবি না আর, কি করবে বুঝতে পারছে না, কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ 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 হ্যাঁ, পাগলা হয়ে গেছে। হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও বাবা ঠাকুমা তুমি চলে যাও, কেক কাটো যাও, আমি ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ যাও,
আমাকে দিতে দেবে নাকি হাত?
ডাকো ডাকো ঠাকুমাকে ডাকো ডাকো। হ্যাঁ ডাকছে ডাকছে।
চলো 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 চলো।
ওই আরে বাবা রে, খুলে দিল সব। ঠাকুমা তুমি তোমার ছেলেকে দেখো, ও ধরো গো তোমার ছেলেকে। হ্যাঁ পাগলা ছেলে,
এই দেখ
এই তো আছি তো, নে নে চ, কেক কাট, কেক কাট।
ছুরি কই?
ও বাবা ছুরি নিয়ে নেই।
পুরো বসবা কিন্তু, ওই টুলটা নাও, তুমি দিকে টুলটা নিয়ে বসো, ওই পাশটা আসো।
ঠিক আছে। আরে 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 কি করছি দেখ, কি করছি দেখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি করছি দেখ, পাগলা কোথাকার।
কই দাও ছুরি দাও। বাবা রে, এটা কি ছুরি, কি
খুন করে দেবো একদম।
তো
করবি? খুন করবি? নিবি দাও, এটা নেবাও।
কেক কাটার ছুরি নেই।
ঠাম্মাকে ডাকো, ঠাম্মা ডাকো, ঠাম্মাকে ডাকো। ও ঠাম্মু খেতে ব্যস্ত।
হুম,
Happy
happy birthday to
Happy
birthday.
you.
birthday to you.
হ্যাঁ তুমি বলো মাম্মা, বলো।
না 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 না, কেটে না, কেটে না।
নাও। হুম,
বাবা রে,
ব্যাস ব্যাস,
হ্যাঁ হয়ে গেছে।
খাবে কতক্ষণ এই চিন্তা করছো, বেশি দিও না কিন্তু। ওই যে ও খাবার চান্স চিন্তা করছে সূর্য, খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খেয়ে নাও, আমি খাবো না, তুমি খাও।
নাও।
হ্যাঁ, ওইটুকুই ওইটুকুই। এখন মাংস দিয়ে ভাত খেয়েছো। এই যে এই যে
ওই যে দিয়েছে, ঠাকমা দিয়েছে।
এই জন্য এই কেকটা আমি বললাম না, এই কেকটা তাও খাচ্ছে।
Day to you, happy birthday.
ঠাম্মাকে কে দেয়?
ওই জন্য মিষ্টি এনেছিলাম একটা সন্দেশ,
Happy বাপা, খুব ভালো
রেখে দাও, সকালে দিয়ে, এখন আর দিয়ে না,
এই যে দুটো আছে, একটা ওর একটা তোমরা আধখানা করে খেও।
থাকো, সুস্থ থাকো, খুব বদমাশি করো। খুব বদমাশি করো তুমি।
রেখে দাও, এখন রাখো
হ্যাঁ করো তো, এরকমই বদমাশি করবে।
না, এখন নয়।
আমি না এখন, আমি না এখন
ওরে বাবা রে সূর্য, এখন নয়।
কি
মিষ্টি একটুখানি দাও, দিও না, মাংস দিয়ে ভাত খেয়েছে।
সন্দেশ দিস না এখন। একটা ওর একটা তোরা দুজন আধখানা করে খাস।
হ্যাঁ এইসবে তো বলতেই হবে না, দেখো ওই দেখ,
আর নয় কিছু, হয়ে গেছে।
আর নয়, আর কিচ্ছু নয়, একদমই কিচ্ছু নয়। থাক মিষ্টি, থাক মিষ্টি, ঘুমাও, মিষ্টি এখন ঘুমাবে।
কোনটা ছেড়ে কোনটা খাবে বুঝতে পারছে না পুটু।
না কোনোটাই আর হবে না তোমার। কেক সরিয়ে দাও, কেক সরিয়ে দাও, কেক সরিয়ে দাও।
একটু খাবে সেটা,
আরে মাংস দিয়ে ভাত খেয়ে রাত্রি 12টার সময় কেক দিয়েছে দেখেছো
সেটা একটু খাবে। একদিন তো খাবো বল।
তো, কালকে সকালে তো খেতে পারবে। ওই দেখো, তুমি কেকটাকে পুরোটা দিলে সকালে পুরোটা খেয়ে নেবে, আগের দিন আমি যা দেখেছি ওকে। ওই দেখ তোর ক্যাকটাস কি করছে দেখ, চোখ তুলে নেবে।
ভোগ করে দাও বাবা, ভোগ ভোগ ভোগ।
ও
ওইদিকে মুখটা ওইদিকে চলে গেল।
কতক্ষণে ও কেকটা খাবে?
আর আর এখন আসা, ওই প্যাকেটে ঢুকিয়ে দাও, সকালে খাবে মা।
তুই হাতে ওর মুখের সামনে নিয়ে দেবো দেখ।